যে আমাদের এই সরকার এসছে যে কতগুলো অঙ্গীকারের ভিত্তিতে এবং একটা অভ্যুত্থানের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে, গণ অভ্যুত্থানের। এবং এই অভ্যুত্থানের অগ্রাধিকার হলো নির্বাচন এবং একই সাথে সংস্কার, পাশাপাশি বিচার। তো এই লক্ষ্যেই সরকার কাজ করে যাচ্ছে। নির্বাচন হবে আগামী 12ই ফেব্রুয়ারি এবং এই নির্বাচনের মাধ্যমেই, গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে যে এই সংস্কারগুলোর ব্যাপারে সরকার প্রচেষ্টা চালাচ্ছে, প্রচার প্রচারণা শুরু করেছে, সেগুলো সংবিধান অন্তর্ভুক্ত হবে কিনা এবং বিচার প্রক্রিয়াটা অব্যাহত আছে। তো আমরা এই দীর্ঘ আমি আলোচনা করেছি সূচনা লগ্নে আমি আলাপ করেছি যে নির্বাচনের একটা প্রক্রিয়া, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, অনেকগুলো ধাপ আছে, এগুলো সঠিক হতে হবে, নির্বাচন কমিশনকে এগুলো সঠিক করতে হবে, যেটা নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার ব্যাপারে নিশ্চিত করবে। কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনই যথেষ্ট নয়, কারণ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন গণতান্ত্রিক যাত্রাপথের সূচনা মাত্র। আমাদের গণতান্ত্রিক উত্তরণ করতে হবে, অর্থাৎ গণতন্ত্রের প্রতিষ্ঠানীকরণ হতে হবে এবং এই জন্য কতগুলো সংস্কার দরকার, আমাদের কতগুলো আইনি সংস্কার দরকার, আমাদের নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করা দরকার, রাজনৈতিক অঙ্গনকে কলুষমুক্ত করা দরকার, টাকার খেলা বন্ধ করা দরকার, আমাদের নাগরিক সমাজ এবং গণমাধ্যমকে তারা ওয়াচডগের ভূমিকা, অতন্দ্র প্রহরের ভূমিকা পালন করা দরকার, একই সাথে নির্বাচন কমিশনকে শক্তিশালী করা দরকার, পাশাপাশি নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার দরকার, যেটা যে সবার জন্য সমতল ক্ষেত্র প্রস্তুত করবে। তো এগুলো হলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হয়। তো এখন আমার মনে হয় একটা সুষ্ঠু নির্বাচনের যে পুরোপুরি সন্তোষজনক না হলেও এখন অন্তত একটা নির্বাচন, একটা সরকার আছে যেটা কোনো পক্ষপাতদুষ্ট নয়, কোনো দলীয় সরকার নয়, একটা অন্তর্বর্তীকালীন সরকার। এবং নির্বাচন কমিশনও তারা কোনো দলীয় সরকার দ্বারা নির্বাচিত হয়নি। তো আশা করি তারা যে বাকি দিনগুলো তারা নিরপেক্ষতার সাথে তারা দায়িত্ব পালন করবে, যার মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
তাদের মাধ্যম দিয়ে রংপুর পিছিয়ে পড়ে আছে, রংপুর বৈষম্য শিকার হচ্ছে, রংপুর প্রতি মুহূর্তে সব দিক থেকে বঞ্চিত হচ্ছে। আপনারা যে নির্বাচনী ইশতেহার, যে দল থেকে যে দলেরই প্রার্থী হন না কেন, হার জিত থাকবেই। কে জিতবেন কে জিতবেন না সেটা ভোটাররাই নির্ধারণ করে দেবে, কিন্তু অন্তত পক্ষে আমরা আপনাদের ইশতেহারে দেখতে চাই রংপুর কোন কোন বিষয়ে পিছিয়ে আছে, রংপুরের জন্য কি কি করা উচিত, সেই বিষয়গুলো বারবার এখানে উঠে আসছে। নারীর বিষয়টা উঠে আসছে। রংপুরের নারীরা আরো বেশি অবহেলিত। যে বেগম রোকেয়ার তীর্থস্থানে রংপুর, বেগম রোকেয়া হলে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলছি, সেই রংপুরে কিন্তু নারীরা নানা দিক থেকে পিছিয়ে পড়ে আছে, সেটাও কিন্তু আপনাদের থাকতে হবে যুব সমাজ এবং এই আবু সাইদের রক্তের উপর দাঁড়িয়ে এই রংপুর থেকে যে সূচনা হলো, যে রংপুরকে সবাই এসে কবর জিয়ারত করে বলল রংপুর থেকে যাত্রা শুরু হবে নতুন বাংলাদেশে। রংপুর কিন্তু আসলে শুধু স্বপ্নই দেখানো হয়, রংপুরকে নিয়ে কিন্তু কেউ আসলে কাজ করতে চান না। কেন কাজ করতে চান না আমরা জানি না।